হাই গাইস, আমি জে আর তোমরা দেখছো the Bongs reaction.
আমি বব।
আজকে চলে এসেছি Tahsan ভাইয়ের একটি গান যার নাম হচ্ছে
Prem tumi।
Prem tumi। কাকে বলছে Prem tumi?
Prem tumi নিশ্চয়ই তার মানে বিবাহিত জীবনের বউ বা অবিবাহিত জীবনের গার্লফ্রেন্ড,
ও বব বব, একদম একদম একদম।
দুজনের মধ্যে কাউকে বলবো প্রেম তুমি। কি ভুল বললাম কি? ঠিক আছে কথাটা?
আচ্ছা, এটাও তো হতে পারে যে বিবাহিত জীবনের পরক্রিয়া কাউকে বলছে।
সেটাও হতে পারে, সেটাও হতে পারে, কিন্তু এটা আমার মনে হচ্ছে না, এটা আমি নাই ধরলাম এটাকে।
তো Prem tumi গানটার নাম হচ্ছে, এবং যেখানে রয়েছে Tahsan ভাই এবং Tisha, এটা কি তানজিন Tisha ম্যাম?
Tahsan ভাই আর Tisha ম্যাম। না, এই Tisha ম্যাম মনে হয় অন্য আর কি, আমার যতদূর মনে হচ্ছে আর কি।
আচ্ছা
এখানে এটা আমি ছবিটা দেখে যা মনে হলো ওই Tisha ম্যাম তো না, তানজিন Tisha ম্যাম না।
আচ্ছা, তো এটা একটা গান অবশ্যই। তো গানটা গেয়েছেন হচ্ছে
গানটা গেয়েছেন আমাদের Tahsan ভাই, আবার কি Tahsan ভাই, একজনই Tahsan ভাই, একদম মেল ভয়েস।
Tahsan ভাই। ও একজন শুধু মেল ভয়েসই রয়েছে, আর কিছু নেই। তো কাস্ট বলে দিচ্ছি Tahsan এবং Tisha ম্যাম।
Tisha
কোন তানজিন Tisha ম্যাম নয় আমার ভাই, না কনফার্ম তো?
না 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 না, মনে হচ্ছে কনফার্মই মনে হচ্ছে, কনফার্মই মনে হচ্ছে আমার যতদূর।
ওই দেখো আবার বলছে কনফার্মই মনে হচ্ছে, যাই হোক। আচ্ছা, এবং আগে এটা বলে দে, ড্রামাটার নাম কি?
লিরিক্স হলো আদর্শ, ড্রামাটার নাম হলো Angry Bird.
Angry Bird.
আচ্ছা, Angry Bird আমরা সেই গেম খেলি না, হ্যাঁ Angry Bird, বিড়াল বাইকের এসেছিল আর বিড়ালের সেই ওটা ছিল না,
গেম খেলতাম, ফার্স্ট অ্যান্ড্রয়েড গেম ছিল হচ্ছে Angry Bird, আর এটা ছিল হচ্ছে যে বাইকের রেসটা, বাইকের রেস, হ্যাঁ ওটা টকিং টম, এই তিনটে ছিল।
টকিং টম, এই তিন।
টকিং টমটা দিয়ে ফার্স্ট, তারপর বাইকের রেস, এবং তারপরে আসে হচ্ছে Angry Bird. Angry Bird 3 নম্বরে ছিল। হ্যাঁ, সেই Angry Bird.
সেই Angry Bird আর কি। না না, সেই Angry Bird না, মানে ওই নামটা Angry Bird.
যাই হোক, তো একটু বলে ফেল, ডিরেক্টর হচ্ছে Mizanur Rahman Aryan sir, আর লিরিক্স হচ্ছে
লিরিক্স, হ্যাঁ হ্যাঁ, ডিরেক্টর হলো Mizanur Rahman Aryan sir, আর লিরিক্স হচ্ছে Ador ভাইয়া আর কি, Ador, আদরের নিয়েই আর কি লিরিক্সটা মনে হয় নিশ্চয়ই লিখেছেন।
Ador.
Prem tumi যখন লিখেছে মানে Ador লিখতে হবে।
Prem tumi যখন Ador নিয়েই লিখবে,
আর টিউনের মিউজিক সেই Sajid Sarkar স্যার আর কি, উনি অসাধারণ মিউজিক দেন, দারুণ আর কি।
Sajid Sarkar স্যার, একদম টিউন আর মিউজিক দুটোই ওদের রয়েছে। তো কোন চ্যানেল থেকে নিচ্ছি আমরা?
CD choice,
CD choice channel থেকে নিচ্ছি। তো Mizanur Rahman Aryan স্যারের যখন Angry Bird, তারপর বোঝা যাচ্ছে এটা হয়ে যাবে হচ্ছে একটু ইমোশনাল একটা টেলিফিল্ম বা ড্রামা যেটা বলো।
ইমোশনাল একদম একদম।
তো Tahsan ভাই রয়েছেন, Tahsan ভাই একটা সেই একটা ম্যাচুর ভয়েস, একটা গান শুনতে পাবো আজকে অনেকদিন পর। তো CD Choice channel থেকে নিচ্ছি। তো অবশ্যই ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক শেয়ার, তারপর হচ্ছে বংস রিঅ্যাকশনে Ador রিঅ্যাকশন দেখার জন্য।
Ador রিয়াকশন, একদম।
রিঅ্যাকশন অপর নাম the Bongs reaction.
Prem reaction, Prem reaction, আজকে প্রেম রিয়াকশন, প্রেম প্রেম প্রেমের প্রেমের রিয়াকশন।
Bongs reaction, হ্যাঁ বলতে পারতিস যে প্রেম রিঅ্যাকশন দেখার জন্য, হ্যাঁ এটা বলতে পারি, বাট রিঅ্যাকশনের অপর নাম the Bongs reaction, এটা চেঞ্জ হবে না, বলতে পারিস একদম প্রেমের রিঅ্যাকশন দেখার জন্য আমাদের চ্যানেলে চলে যাবে, এটা বলতে পারিস।
আচ্ছা আচ্ছা, দি বংস রিয়াকশন, প্রেমের রিয়াকশন, ঠিক আছে একদম একদম।
তো চলো শুনি গানটা, অনেক ভাট বকে ফেলেছি, আর বেশি ভাট বকে লাভ নেই
চলো চলো, আবার বলবে কিন্তু বেশি কথা বলে ফেলছো,
ভাই, এটা নিয়ে খুব ভয়
আমার প্রচুর টেনশন এটা নিয়ে।
আমার, যদিও বা না।
দেখ।
এখনো দেখিনি, দাঁড়া। এটা অনেক পুরনো মনে হচ্ছে।
আমার কল্পনা জুড়ে যে গল্পেরা ছিলো আড়ালে সব লুকোনো, সেই গল্পেরা সব রঙিন হলো পলকে তোমাকে হঠাৎ পেয়ে যেন। Prem tumi আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সে পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী। আমার কল্পনা জুড়ে যে গল্পেরা ছিলো আড়ালে সব লুকোনো, সেই গল্পেরা সব রঙিন হলো পলকে তোমাকে হঠাৎ পেয়ে যেন। Prem tumi আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সে পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী, অভিমানী। সব থেকে কি যেন নেই, তোমাকে তাই খুঁজে যাই প্রতিক্ষণে। আমার ভালো লাগাগুলো সব তোমায় ভেবে সাজে রোজ রোজ এই মনে। Prem tumi আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সে পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী। চেয়ে থাকা দূর বহুদূর, যে পথে আজও রয়ে গেছো স্মৃতির পাতা, এসো না একটি বার স্বপ্ন যত সাজাতে আবার শুনছো কি আমার? Prem tumi আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সে পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী। Prem tumi আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সে পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী।
Prem tumi এভাবে আসবে ভাবিনি, আবার এভাবে হারিয়ে যাবে সেটাও ভাবিনি। মানে Ador ভাই একদম আদরের সাথে লিরিক্সটা লিখেছেন, অসাধারণ লিরিক্স লাগলো আমার
সত্যি কি সুন্দর লিরিক্স, আর সেইভাবে Tahsan ভাই গানটাকে মানে মনে হচ্ছে না শুনেই যাই গানটা, আরে পুরো ঢুকে গেছিলাম গানটার ভিতরে, অসাধারণ অসাধারণ।
সিরিয়াসলি। Tahsan ভাই তো রয়েছেন, তবে ফার্স্ট টাইম আমি এই অ্যাক্ট্রেসকে দেখলাম, Tisha ম্যামকে।
ওনার এক্সপ্রেশনটা কিন্তু খুব
জানি না কেন আমি Tisha ম্যামের এক্সপ্রেশনটা যেটা ভাই বলতে যাচ্ছিল, হয়তো আমি ইন্টারাপ্ট করে দিলাম।
সত্যি, হ্যাঁ, মানে
মানে Tisha ম্যামের এক্সপ্রেশনটা যেন আমার কোথাও একটা ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছিল।
সত্যি, হ্যাঁ, মানে এটা ফিল, মুখের ভাব ভঙ্গি সত্যি, মানে সেই ফিলটা
তার মুখের যে ভাব, তার চোখের যে গভীরতা ছিল না, তুমি যে কেউ দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ অনেক কিছু গল্প এর মধ্যে রয়েছে।
সত্যি। মানে Angry Bird, আমি যেটুকু দেখলাম একটা লেখা দেখালো ডিয়ার Angry Bird বৃষ্টি না এরকম কি একটা লেখা ছিল,
অসাধারণ লাগলো আমার। প্রথম দেখা হয়েছিল রেল স্টেশন, এরকম কিছু লেখা ছিল। যাই হোক, আমি ওখানটা কনসেন্ট্রেট করতে পারিনি, কারণ আমার মাথায় বারবার ঘুরছিল হচ্ছে Tisha ম্যামের এক্সপ্রেশন গুলো দারুণ লাগলো, একটা গভীরতা ছিল মানে ওনার ম্যামের মধ্যে
মানে দিয়ে মানে Angry Bird টা এই ম্যাডামকেই আর কি বলেছে, যেটুকু বুঝতে পারলাম আর কি। মানে রেগে আছে এরকম, মানে ওই সেই রেগে থাকা পাখি আর কি ওই হিসাবে।
হতে পারে। এবং আমার মনে হয় যে Tisha ম্যামকে আরো বেশি এরকম টাইপের ইমোশনাল ড্রামাতে অবভিয়াসলি কাস্ট করাটা উচিত। জানি না, আর আমি দেখতে পাইনি এটা কতদিন আগে Angry Bird টা?
অনেক আরো হয়তো আছে, হ্যাঁ আমিও খুব একটা দেখ, 2019-এ দেখছি গানটা রিলিজ হয়েছে আর কি, মানে যেখানে দেখতে পাচ্ছি ওরকমই হবে, খুব একটা কিছু 19ই হবে,
19, 19, 20, 21, আচ্ছা হ্যাঁ, যদিও বা এখন তবুও 2 বছর তো হয়েছে, ড্রামা তো আসছে একটার পর একটা।
2-3 বছর, 2-3 বছর, হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে আমার মনে হয় কেন ওনাকে কাস্ট করা হয়নি আমি জানি না। আজকে ফার্স্ট দেখলাম, বাট আমার উনার লুকসটা বা ওনার এক্সপ্রেশন গুলো বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো।
হয়তো আছে আরো, আমরা হয়তো দেখে অ্যাকচুয়ালি মানে বাংলাদেশের এত টেলিফিল্ম আর ড্রামা হয়, মানে হয়তো আছে আমরা দেখে উঠতে পারছি না বলে সব এত হয়, এবার হয়তো আছে আমরা সেইভাবে নজরে আসেনি, এটাও হতে পারে।
এটা হতে পারে, আবার এটা হতে পারে হয়তো সেরকম ভাবে জনপ্রিয় কোনো টেলিফিল্মে কাজ করা হয়নি, কারণ জনপ্রিয় টেলিফিল্মে কাজ করালেও ডেফিনেটলি আমাদের চোখে পড়তো।
মানে এদের মতো হয়তো সেইভাবে জনপ্রিয়তা, মানে হ্যাঁ হ্যাঁ, মানে তানজিন Tisha ম্যাম, মেহজাবিন চৌধুরী যেমন
কেন বিগত আমরা 20 থেকে যখন শুরু করেছি ভাই, 2 বছর আমরা অনেক দেখেছি।
দু তিনজনকে, হ্যাঁ মানে আমরা দু তিনজন যেমন আমাদের চোখে একদম ভাসে আর কি, মেহজাবিন চৌধুরী, তানজিন Tisha ম্যাম, আর হলো আমাদের আরেকটা বল,
তাসনিয়া ফারিন,
তাসনিয়া তাসনিয়া ফারিন বা সাবিলা নূর, এই তিন চারজন আর কি, এই তিন চারজন আমাদের চোখের মধ্যে যেমন একদম ঘোরাফেরা করে, বাধা ধরা আর কি।
সাবিলা নূর, হ্যাঁ, এক বাঁধা ধরা।
এর বাইরে মোটামুটি চিনি অনেকেই, এই নাদিয়া ম্যামকে দেখলাম, দেখেছি এরকম অনেকে, এনার এক্সপ্রেশনটা কিন্তু অসাধারণ ছিল আর কি।
অনেককে চিনতে পারছি, সেইখান থেকে ইনাকে আমি দেখিনি, আমি সেটাই আমার ইয়ে লাগলো যে উনার লুকসটা একটা এভারেজ লুকস রয়েছে, যাকে উনাকে সাজালে আরো সুন্দর লাগবে, এবং উনাকে কিন্তু অনেক রোলে কিন্তু মানিয়ে যাওয়ার মতন উনার লুকসটা রয়েছে।
আর এখানটাতে মানে একটা দুঃখের ব্যাপার আর কি, অভিমানী অভিমানী হয়ে সে আর কি তাহসান ভাইয়ের সাথে,
বেশ অসাধারণ লাগলো আমার। জানি না কেন উনার চোখ দুটো দেখলে কিন্তু মনে হবে যে অনেক কিছু গল্প লুকিয়ে রয়েছে, এবং সেই অজানা গল্পের খোঁজে তোমাকে ডুবে যেতে ইচ্ছা করবে।
আমার মনে হচ্ছে এই গল্পটার মধ্যে Angry Bird এই মানে টেলিফিল্মটার মধ্যে অনেক কিছু জানার আছে আর
এবং আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, যেটা হচ্ছে অনেকগুলো ভিউজ আছে আমাদের চারিদিকে, যেগুলো আমার স্পেশালি খুব দেখতে ভালো লাগে। যেমন হচ্ছে একটা হচ্ছে ছাদ, ছাদে গিয়ে মানে রাত্রিবেলা সন্ধ্যের পর চারিদিকে আলো জ্বলছে, তুমি অন্ধকারে দাঁড়িয়ে রয়েছো, সেই আলোটা একাকী সেই আলোটা দেখতে ভালো লাগে। বা জ্যোৎস্নার রাতে যখন তুমি গঙ্গার পাড়ে গিয়ে, আমাদের এখানে গঙ্গার পাড়ে গিয়ে আমরা খুব আড্ডা দিতাম, সেই গঙ্গার পাড়ে গিয়ে চুপচাপ আমি আর আমার ভাই যেতাম, হয়তো চুপচাপ বসে রয়েছি, কেউ কারোর সাথে কথা বলছি না, বাট ওই ফিলটা ভালো লাগে।
না সেই ফিল গুলো আলাদা।
এবং এই আরেকটা ফিল আমি বলতে চাই, সেটা হচ্ছে ফ্লাই ওভার বা ব্রিজের ওপর দাঁড়িয়ে তুমি লাইট গুলো জ্বলছে এবং নিচ দিয়ে অজস্র গাড়ি চলাচল করছে, সেই গাড়িগুলোকে তুমি দেখতে পাচ্ছ এবং কোথাও না কোথাও ভাবা যে ওই গাড়িগুলোর মধ্যে কত গল্প লুকিয়ে রয়েছে, কত গল্প ছুটে চলেছে।
আর তখন এই চিন্তাধারাগুলো তোর মাথার মধ্যে ঘোরাফেরা করে আরকি।
এই জিনিসগুলো ভালো লাগে। এখানেও সেই একটা ভিউজ দেখানো যেখানে Tahsan ভাই দাঁড়িয়ে ছিল ব্রিজের উপর, তো এই ভিউজ গুলো বেশ ভালো লাগে আমার। আরেকটা জিনিস যেটা আমার এই গানটার মধ্যে ভালো লাগলো সেটা হচ্ছে Tahsan ভাইকে এক জায়গায় বসে থাকতে দেখলাম আমি একটা ঘরের মধ্যে, সেখানকার পিছনে দেওয়ালের পেন্টিংটাকে তুই নজরে করেছিলি?
হ্যাঁ, দারুণ ছিল।
দারুণ ছিল। Tahsan ভাই যে সোফাটার মধ্যে বসে, সোফাটার মডেলটা ছিল বা ডিজাইনটা ছিল হচ্ছে নৌকা টাইপের এবং পেছনটা নদীর মতো এবং স্রোতের কিছু কারুকার্য করা ছিল, খুব সুন্দর লাগলো।
হুম। হ্যাঁ,
এবং Tahsan ভাই সম্বন্ধে যদি আমি একটা কিছু কথা বলতে চাই, আমি Tahsan ভাইকে দেখলেও একটা কথা কোথাও একটা বেশ মানে বেশ ভালো, মানে গুড ফিলস একটা হয় যে হ্যাঁ, একটা মানে একটা পজিটিভ ভাইবস একটা আসে যে একটা ভালো মানুষ, একটা মানে একটা ভালো মানুষ মনে হয় যে সবসময় এরকম একটা হবে সিরিয়াসলি।
মানে পজিটিভ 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 ভাইব একটা আসে সত্যি তাই। মানুষটার মধ্যে ওই মানে উনি খারাপ কাজ করতেই পারে না। এই মাথার মধ্যে, হ্যাঁ, এই জিনিসটা তোমার মাথার মধ্যে প্রথম আসবে যে ওনার থেকে খারাপ কাজ কিছু আমরা আশাই করি না আরকি।
এবং একজন এডুকেটেড, একজন ভালো একজন মানুষ এরকম একটা মনে হয় ওনাকে দেখলে, সেটা সুইটনেস একটা রয়েছে তার মধ্যে, সেই জিনিসটা পাওয়া যায় একদম।
মানে সবকিছু আরকি, সবকিছু ওনার থেকে পাওনাই আরকি। মানে ওনার থেকে তুই শিখতে পারবি অনেক কিছু। এই জিনিসটা ওনার মধ্যে একদম আছে আরকি। অসাধারণ গানটা গেয়েছেন আরকি, কোনো কথাই হবে না।
গানটা নিয়ে তো পরে এতক্ষণে আসছি এই জন্যই, কারণ গানটা উনি দারুণ গান।
আর হ্যাঁ, মধ্যে এত এটা তো আলাদা করে কিছু বলার নেই। আর Prem tumi কিন্তু অনেকবার রিকোয়েস্ট এসেছে, আমরা অনেক লেটে নিয়ে আসলাম, তার জন্য আমরা সত্যিই দুঃখিত। এটা হয়তো অনেক আগে আনা উচিত ছিল। যাই হোক, এত সুন্দর গানটাকে আমরা এত দেরিতে এনেছি।
একদম।
আর Sajid Sarkar কিন্তু খুব দারুণ music দিলেন, মিউজিক অসাধারণ দেন।
Tune and music আগেও আমরা অনেক শুনেছি, সাকিব ভাইয়ের সাথেই আমরা শুনেছি Sajid Sarkar এর।
হ্যাঁ, সাকিব ভাইয়ের সাথে শুনেছি।
আর Ador স্যার তো ফাটিয়ে দিয়েছেন, অসাধারণ ছিল।
আর Ador স্যার কিন্তু লিরিক্স একদম আদরের মতোই করে লিখেছেন আর কি। দারুণ ওভারঅল একদম
ওভারঅল আমি বলবো খুব ভালো লাগলো আমার। ফার্স্ট যে লুকসে না গিয়ে আমার Tisha ম্যামের এক্সপ্রেশন যেন কোথাও না কোথাও মনটা ছুঁয়ে গেল। আর তোমাদেরও যারা একটু ভালো মতো ভাব নিয়ে দেখবে, আশা করি তোমাদের মন ছুঁয়ে যেতে বাধ্য।
দারুণ দারুণ। মানে গানটার মধ্যে এখনো মনে হয় যেন ঢুকে আছে, বেশ ভালো। মানে একটা ঘুমো ঘুমো ভাব, এটা বেশ এই ব্যাপারটা বেশ ভালো, দারুণ নেশা নেশা।
একদম নেশা, নেশা, যে নেশা থেকে বেরিয়ে আসতে ইচ্ছা করবে না।
Prem tumi অসাধারণ।
প্রেম তো। তো তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটি থেকে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন তাড়াতাড়ি
সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো এই গানের রিয়াকশন দেখে। আমাদের ভালোই লাগবে, এত সুন্দর সুন্দর আমরা সব নিয়ে আসছি, কিন্তু যা বলছো তাই নিয়ে আসছি, নিয়ে টিয়ে কিচ্ছু করি না, তারপরেও কিন্তু তোমরা কি করছো, সাবস্ক্রাইব বেশি করে করছো না, এটা আমাদের দুঃখ। সাবস্ক্রাইব করছে দুঃখ না।
দুঃখ দুঃখ,
আর ইনস্টাগ্রামেও কিন্তু ফলো তো করছোই না, আমার এই কথা, এটা আমার বিশাল দুঃখ, এটা একটা বড় দুঃখ।
এটা ভাইয়ের বিশাল দুঃখ, ভাইয়ের দু তিনটে দুঃখের মধ্যে এই একটা দুঃখ।
ইনস্টাগ্রামে একটু ফলো টলো করো আমাদের, আর ইউটিউব চ্যানেলটাকে বেশি করে শেয়ার করো যাতে সাবস্ক্রাইবার্স বেশি বেশি করে বাড়ে, আর আমরা আরো অনেক দূর এগাতে পারি, আরো এনথু পাই, এনার্জি পাই, আরো গান তোমাদের উপহার দিতে পারি এইভাবে, যাতে রিয়াকশনের মাধ্যমে। আর অবশ্যই কি করবে, ফেসবুক গ্রুপে যারা জয়েন করে তাদের জয়েন করে নিয়ে পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, কোথাও ছেড়ো না। যত বন্ধু বান্ধব, অফিস কলিগ, XYZ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাড়াটিয়া, দুষ্ট পোলাপাইন, ভাড়াটিয়া বলে দিয়েছি। আর এরকম রোমান্টিক, এরকম ভালোবাসার মানুষগুলোর সাথে ছড়িয়ে দাও, কোথাও ছাড়বে না, ছাড়বে না। একটু মাঝে মধ্যে না বললে ভুলে যাই না, একটু বলে বলাবো কথা।
তো ঠিক তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।